সিরাজদিখানের চলন্তিকা সংসদ ফুটবল টুর্নামেন্ট ২০২৫ উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের সিরাজদিখানের জৈনসার ইউনিয়নের ১ নং ওয়ার্ড চম্পকদী গ্রামের চলন্তিকা সংসদ ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ৫টায় চম্পকদী চলন্তিকা সংসদ খেলার মাঠে মুখোমুখি হয় পশ্চিম চম্পকদী বজ্রশক্তি বনাম যোদ্ধা ফুটবল টিম। টুর্নামেন্টটি আয়োজন করেছেন চলন্তিকা সংসদ চম্পকদী। এতে প্রধান অতিথি ছিলেন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদার ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রমজান শেখ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। বিশেষ অতিথি ছিলেন সমাজসেবক মোহাম্মদ সাত্তার মাঝি, মোহাম্মদ রুহুল আমিন শেখ, মোহাম্মদ আব্দুল হাই হাওলাদার, মোহাম্মদ সোহেল মাঝি, মোহাম্মদ মমিন ব্যাপারী। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ গুণীজনরা। টুর্নামেন্টটি সঞ্চালনা করেন চলন্তিকা সংসদ চম্পক দিয়ে সাধারণ সম্পাদক মোহাম্মদ দিন ইসলাম শেখ। খেলা নির্ধারিত ৩০ মিনিটের লড়াইয়ে ১-০-১ গোলের ব্যবধানে খেলাটি ড্র হলে পরবর্তী ট্রাই ব্রেকারের মাধ্যমে পশ্চিম চম্পকদী বজ্র শক্তি ০-২ গোলে বনাম যোদ্ধা ফুটবল টিম ০-৩ গোলে বিজয়ী হয়। খেলা শেষে প্রধান অতিথি পুরস্কার তুলে দেন বিজয়ীদের মাঝে।
এই তো সুন্দর শট, খেল।